প্রিয় ভিউয়ার্স, প্রথমে সকলকে ধন্যবাদ জানাই। প্রাইভেট ব্যাংকের মাঝে ক্লাস ওয়ান ব্যাংক হইয়া থাকলো আপনার এইচডিএফসি ব্যাংক। আর এই এইচডিএফসি ব্যাংকের মেইন ব্রাঞ্চ আমরা নিলামবাজারের মধ্যে আছে, আমরা অনেকের জানা নাই। আর যারা জানি আছে, সঠিক কোন জায়গার মধ্যে আছে চিনা নাই। সবার লাগে আজকের এই ভিডিও। আপনারা প্রত্যেকের কাছে আমার আবেদন যে আপনারা ভিডিওটা শেয়ার মারি সবটা দেখার সুযোগ করিয়া দিবা। আর যারা জানা নাই, এরা ভিডিওটা সেভ মারি রাখবা। আমরা নিলামবাজারও এইচডিএফসি ব্যাংক কোন জায়গার মধ্যে আছে আমি আপনারা দেখাইমু, আপনারা আমার সাথে থাকবা। আমি বর্তমানে আছি নিলামবাজার হসপিটালের সামনে। সামনে দেখতে পাড্ডা নিলামবাজার হসপিটাল, বাটইয়া বাড়িগ্রাম আসিমগঞ্জ যাওয়ার দিকে। সামনে একটা টাওয়ার দেখতে পাড্ডা, এই টাওয়ারটা হইছে আপনার মেইন নিলামবাজারও। আর ওদিক থেকে সামনে আপনার কনকপুর ফার্মবাসা বালিয়া যাওয়ার রাস্তা। আর রাস্তার পাশে আছে আপনার গুণমী স্কুল, যে স্কুল আমরা সবার পরিচিত। এরপরেও পাইলা এইচডিএফসি ব্যাংক। গতিকে প্রত্যেকে চিনিয়া রাখেন, গুণমী স্কুলের পরে আর পুরাতন ফায়ার সার্ভিসের মাঝখানেও এইচডিএফসি ব্যাংক। ভিডিওটা আপনারা সেভ মারি রাখবা। আপনারা যারা বড় বড় ট্রানজাকশনের প্রয়োজন, যারা বেশি বেশি ট্রানজাকশন করতে চান, আমি সাজেস্ট করবো আপনারা এই ব্যাংকও একটা অ্যাকাউন্ট খুলেন। যে কোনো সময় আপনারা ট্রানজাকশন করতে পারবা, রাত বারোটায়, একটায়, দুইটায়, যে কোনো সময়, যে কোনো মুহূর্ত আপনারা ট্রানজাকশন করতে পারবা। সব ব্যাংকের সার্ভার ডাউন থাকলেও আপনার এইচডিএফসি ব্যাংকের সার্ভার ফাস্ট থাকে। আপনারা যারা বালা ট্রানজাকশন আছে বা বেশি বেশি ট্রানজাকশন করতে চান, এরা এই ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলিয়া দেখেন যে সার্ভিস কতটুকু ফাস্ট। আর আপনারা প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার মারিয়া সবরে দেখার সুযোগ করিয়া দিবা। ধন্যবাদ সবাইকে।